Assalamu alaikum. Praise belong to Allah, the Lord of the world. Blessing and salutation upon the final messenger, Hazrat Muhammad sallallahu alaihi wasallam, his entire family and his entire companions. Dear audience, at the beginning of my speech, I give you cordial thanks of a red rose. সম্মানিত বন্ধুরা, আপনারা আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে যে চোয়ালের ব্যায়াম। আপনার এই চোয়ালের ব্যায়ামটা কিভাবে করবেন সে বিষয়ে আমি আজকে আপনার সাথে কিছু কথা বলার চেষ্টা করব। চোয়ালের ব্যায়ামটা আসলে মুখের জড়তা কাটানোর সাথে আমি আগেই বলেছি, আমি যেসব ব্যায়ামগুলো দেওয়ার চেষ্টা চেষ্টা করছি এগুলো সবগুলোই মুখের জড়তা কাটানোর জন্যই। তো চলুন যে আজকের ভিডিও একেবারেই ছোট হবে, আপনারা এই ছোট একটি ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ চোয়ালের ব্যায়ামটা শিখতে পারবেন। তো আমরা এই চোয়ালের ব্যায়ামের জন্য চারটা পয়েন্ট রেডি করেছি। তো প্রথম পয়েন্টটি হচ্ছে যে আস্তে আস্তে বড় করে হা করুন। হ্যাঁ, বড় করে হা করতে হবে এবং যত বড় সম্ভব আপনি যতটুকু বড় করতে পারবেন হা করবেন এবং আবার আস্তে আস্তে মুখ বন্ধ করুন এবং এইভাবেই আপনি বেশ কিছুবার চেষ্টা করুন, ট্রাই করুন। ওকে, যেমন এভাবে আপনি চেষ্টা করতে থাকবেন। আমি দুইবার দেখালাম, আপনি এই নিয়মে আপনারা ব্যায়ামটা করতে থাকবেন এবং এটা যতটুকু হা করতে পারবেন, এক এমন করতে যায় না যে একেবারে হা করতে যাওয়া চোয়ালের সমস্যা হয়, খুব বেশি করবেন না। নিয়মের মধ্যে আপনার সহ্যের মধ্যে আপনি যতটুকু সহ্য করতে পারবেন ততটুকুর মধ্যে ট্রাই করবেন। ওকে, এবং ধীরে ধীরে, মানে একদিনেই এত কিছু করার দরকার নেই, ধীরে ধীরে এই জিনিসটা হচ্ছে যে কঠিনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। প্রথমে সিম্পলভাবে চেষ্টা করবেন। ওকে, দুই নম্বরে আপনার যেটা করব আমরা সেটা হচ্ছে যে আমাদের যে চোয়ালগুলো আছে এগুলা বারবার সামনে থেকে পেছনে এবং পেছন থেকে সামনে নেওয়ার চেষ্টা করব। আমাদের চোয়ালটা সামন থেকে সামন থেকে পেছনে, পেছন থেকে সামনে নেওয়ার চেষ্টা করব। এরকম অবস্থা। কিভাবে? এভাবে এভাবে আমরা অনেকবার এই চোয়ালটাকে একবার সামনে নেব, একবার পিছনে নেওয়ার চেষ্টা করব। মানে প্রথম অবস্থায় সমস্যা হবে, তো ডে বাই ডে এই জিনিসটা যে সমস্যাগুলো আপনারা ফিল করবেন বা আমি ফিল করতেছি এগুলা কিন্তু কেটে যাবে। তিন নম্বর পয়েন্টে আমরা কি করব, আমাদের যে চোয়ালটা আছে এই চোয়ালটাকে বামে এবং ডানে নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এভাবে বারবার ট্রাই করতে থাকবো। যেমন এভাবে আমরা চোয়ালকে ডানে বামে ডানে বামে নিব, ঠিক আছে। তা এইরকম করলে ধীরে ধীরে আমাদের চোয়ালটা স্মুথলি কাজ করবে। ওকে, লাস্ট যে পয়েন্ট, এই লাস্টের পয়েন্টটা আমরা দেখব যেটা, সেটা হচ্ছে বড় করে হা করতে হবে, এমনভাবে শক্ত করে মানে বন্ধ করতে হবে, মনে করুন আপনি কিছু খাচ্ছেন, যেমন আপনি দেখা গেছে যে মানে হার্ড করে ধরতে হবে, একবারে এইরকম খামচি দিয়ে ধরে ধীরে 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 ধরতে হবে, হা করতে হবে, মানে শক্তি না হা করতে হবে, শক্তি দিয়ে মনে হচ্ছে যে আপনি হাড্ডি কামড়াইতেছেন, হ্যাঁ, কোনো হাড্ডি, মাংসের হাড্ডি কামড়াইতেছেন, এরকম জোর দিয়ে আপনি কী করবেন, শক্তি দিবেন। এভাবে করে হচ্ছে যে আপনি চেষ্টা করবেন। এভাবে বেশ কিছুবার করতে থাকবেন, আপনার মাথা ব্যথা করতে পারে, বেশ কিছুবার করে ছেড়ে দেবেন, একটু সময় নিয়ে আপনি তখন পরে অন্য কোনো ব্যায়াম করবেন, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমি এতটুকুই দেখানোর চেষ্টা করলাম। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো আরও একটি ব্যায়াম আছে, সেটি হচ্ছে কণ্ঠনালীর ব্যায়াম, আমি সেটা নিয়ে নিয়ে আসার চেষ্টা করব। তো পরিশেষে কথাই বলি, আপনারা আমার ফেসবুকের এ আমার এই ভিডিওটা বেশি বেশি SHARE করবেন এবং যারা এ ধরনের ব্যায়াম শিখতে চায় যাতে তারা দেখতে পারে সে সুযোগটা করে দেবেন। আর আমার এই ভিডিওটা হচ্ছে যে আমাদের ইংলিশ স্পোকেনের ফ্রি কোর্স আছে, এই কোর্সের একটা প্লেলিস্ট থাকবে, এটা ফেসবুকও ফেসবুকেও থাকবে এবং ইউটিউবেও থাকবে। তো ফেসবুকে আমার ভিডিওগুলো হয়তো বা অগোছালো থাকতে পারে, মানে ফেসবুকে ওরকম গোছালোভাবে ভিডিও হয়তো বা না পেতে পারেন, সেই জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব SUBSCRIBE করে রাখবেন। আমি ডেসক্রিপশনে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো।
আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা চাইলে ফেসবুকেও আমার পেজটা ফলো করে রাখতে পারেন, কারণ ফেসবুকে অনেক নোটিশ দিয়ে থাকি যেগুলো আপনি সহজেই পেয়ে যাবেন। তো সব মিলিয়ে আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।